এটা হয়েছে আমাদের গ্রামের পুকুরের যে চারপাশটা, ওই চারপাশটা দেখেন। ওই সাইডে একটু কবরস্থান আছে ওই দিকে, এদিক দিয়ে চারপাশটা এমনি মানে দেখছেন, এদিকে পুকুরে পানিতে মাছ, পুকুরটা পিছে ফেলছে, হাঁসগুলা কি সুন্দর ইয়ে করতেছে, খুব ভালো লাগতেছে। দেখছেন, আসলে মানে এটা কোনো ব্যবহার করে না, পুকুরটা ব্যবহার করে না। আগে যুগে যারা ছিল তারা ব্যবহার করতো। আর চারদিকে ইয়েগুলা কিসকিস করতেছে, মনে হয় যে বৃষ্টি আসবে, মেঘ ধরছে আকাশে। এটা আগে অনেক ব্যবহার হতো, এখন আর ব্যবহার হয় না। মুরগিটা kit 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 kit. দেখছেন কিভাবে ডাক দিছে। এটা হচ্ছে মানে কবরস্থানটা। তো হয়তো আমার মানে হেডফোন নাই, তার জন্য হয়তো আওয়াজ আসতে পারে। আর মানে কি ইয়েগুলা জানি গাছের মধ্যে থাকে, ওগুলা কিসকিস করে। এদিক দিয়ে মানে আমাদের কবরস্থানটা। আর এই যে এগুলো মানে কবরস্থান, তার মধ্যে এই বাগানগুলা কিন্তু আমাদেরই। এখান দিয়ে বিয়াল, আর ওইটা হইছে, এগুলা কি গাছ জানি বলে, যে ভুট্টা না জানি কি বলে এগুলা, মানে এই যে বিয়াল। আর এই যে মানে যে এই জমিটা নিয়ে আমাদের বাড়িতে আসছি, এটা মানে এই ভুট্টা করছে এখন, এটার জন্য এটাতে এই সমস্যা হয়েছে, তার জন্য আমরা বাড়িতে আসা। মানে আমাদের ভুলবশত অন্য একজনের নামে আমাদের কি জানি কাগজে কি জানি চলে আসছে। তো উনি এখন কাগজপত্র তুলে বলতেছে যে জায়গাটা ওনার, মানে ব্ল্যাকমেল আর কি। তো তার জন্য আমরা বাড়িতে আসা। তো ইনশাল্লাহ কালকে সবাই যারা গ্রামের মান্যব্যক্তি, গ্রামের যারা মাতাওলা আছে, যা বিচার আচার করে, তারা বসবে, বসে অবশ্যই দেখবে এই বাগানটা। মানে এখান থেকে এটা আমাদের কবরস্থানটা কিন্তু অনেক বড়, অনেক বড় কবরস্থানটা। এই গাছগুলো সবই আমাদের। ওই যে ওই দিক দিয়ে আমার শ্বশুর শাশুড়ি, হয়তো ওই যে এরকম আমরা গ্রামে থাকি না বলতে মানে <clears throat> ওরকম ইয়া হয় না যে মানে সুন্দর রাখা বা চারদিকে। তবে আশা আছে ইনশাল্লাহ যে পুকুরে অর্ধেক ভাঙ্গি নিয়ে যাইতেছে, ইনশাল্লাহ মানে দেওয়াল দিয়ে ইয়া করে দেওয়ার ইচ্ছে আছে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, সবাই পাশে থাকবেন, সব সময় পাশে থাকবেন।
অবশ্যই সবসময়। তো এই যদি আমার ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে কথাতে, অবশ্যই ক্ষমা করে দিবেন। এই যে গ্রামের অনেক যে বিয়াল, বিয়ালে মাছ বসায়, আমরা বিয়াল বলি, আপনারা কে কি বলেন অবশ্যই জানাবেন। এই যে বিয়াল, এখানে যখন পানি আসে তখন পানিগুলো কিন্তু অনেক পরিষ্কার থাকে। এখন তো পানির দিন না, তার জন্য পরিষ্কার না। আর মানে একদম মানে চারদিকে মনে হয় বৃষ্টি আসবে ওইরকম, আকাশটা অন্ধকার, দেখতে খুব ভালো লাগে। আর এখানে ওই যে আমরা নামাজের জন্য বিছনা ইয়া করি না, বিয়ালের জন্য জালগুলা, এই যে বিছনা ইয়া করি না, ওই যে মোত্তাক বলে আর কি, এই যে মোত্তাকের ইয়াগুলা এই সাইডে আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।